আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। মাদ্রাসায় কারেন্ট নাই, এই দেখেন পুরাই অন্ধকার, কারেন্ট চলে গেছে। আমাদের আইপিএসটা একটু সমস্যা দেখা দিছে, এই জন্য একটু সমস্যা হইতেছে। বাতাসের জন্য আমরা বারান্দায় চলে আসছি। এই রুমে আইপিএসটা ভালো আছে, কিন্তু ফ্যান চাললে আইপিএস এর সব মানে চার্জ দ্রুত শেষ হয়ে যাবে, এই জন্য ফ্যান ছাড়া হচ্ছে না। এখানে কয়েকজন ছাত্র আছে, বাকি যে ছাত্রগুলো আছে সবগুলো আমরা বারান্দায় রাখছি।
বানাম করে করব।
শেষ হয়েছে তোমাদের পড়া? হ্যাঁ হ্যাঁ, শেষ হলে হাজার করে পড়াইবা। বড় তোর বড় কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে, বাতাস লাগে না? হ্যাঁ
অনেক চুলকায়।
চুলকাইতেছে, এই ঠিক হয়েছে, বাতাস হইতেছে, বাতাস, এই দেখো বাতাস। এই দেখেন পুরা এলাকা কোনো কারেন্ট নাই, এখানে পুরা এলাকা কোনো কারেন্ট নাই। আমাদের কারেন্টের সমস্যা হয়ে গেছে। রাত্র ওইদিকে কারেন্ট, নারায়ণগঞ্জ ওইদিকে কারেন্ট আছে, কিন্তু আমাদের এদিকে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। এখানে আইপিএস লাইট তো ছাড়তে পারতেছি না, ছাড়লে আপনার এই লাইট অফ হয়ে যাবে, পুরো মাদ্রাসা অন্ধকার হয়ে যাবে। বাচ্চারা ঘরের ভিতরে থাকতে পারে না, কারেন্ট ফ্যান ছাড়ি না এই জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের আল্লাহ তাআলার রহমত আছে, বাতাস যথেষ্ট পরিমাণে বাতাস, এই জন্য বাচ্চাদেরকে বারান্দা দেওয়া হয়েছে। ভিডিওটা স্মৃতির জন্য রাখছি, যাদের ভালো লাগবে অবশ্যই বলবেন। আপনারা গরমে কোন অবস্থায় আছেন, আমরা এই অবস্থায় আছি, তো এই জন্য জাস্ট স্মৃতিস্বরূপ ভিডিওটা করা। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। এটা হচ্ছে এক নুরানি রুম, আর এটা হচ্ছে আমাদের বারিন্দা। ওই পাশে হচ্ছে হেফজখানা, হেফজখানা পুরো অন্ধকার, আপনারা দেখতেছেন পুরো অন্ধকার আমাদের হেফজখানা। ঠিক আছে, এই জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।